গুরুত্বপূর্ণ কথা, বাবা মা মৃত্যুবরণ করার পর সন্তান সন্ততির উচিত বাবা মার জন্য দোয়া করা। এটা আমরা সবাই স্বীকার করি, কিন্তু প্রসেসটা ভুল করি। স্বীকার করি আমরা সবাই যে বাবা মা মারা যাওয়ার পর সন্তান উচিত বাবা মার জন্য দোয়া করা। প্রসেসটা ভুল হলো, আমরা মনে করি যে দোয়া করা উচিত কিন্তু করতে হবে হুজুরে দিয়া, দোয়া করা উচিত করতে হবে পীর সাহেবরে দিয়া, দোয়া করা উচিত করতে হবে হলো ইমাম সাহেবরে দিয়া। এই ধারণাটা ভুল। দোয়া ইমামরে দিয়ে করা যায়, পীর সাহেবরে দিয়ে করা যায়, এলাকার ভালো আলেম দিয়ে করা যায়, আবার নিজেও করা যায়। কিন্তু আমরা অনেক সময় নিজেরা দোয়া না করে অন্যের মাধ্যমে দোয়া করি, এটাই হলো ভুল। উচিত আপনি নিজে দোয়া করবেন, পাশাপাশি কাউকে দিয়ে দোয়া করাবেন। আজকে আমি এখানে জুমা সালাত আদায় করতে আসছি, এখন এই চাচা যদি বলে ইমাম সাহেব আমার বাবার জন্য দোয়া করেন, হ্যাঁ আমি করব। এখন সে যদি শুধু আমাকে দিয়েই দোয়া করায়, নিজে না করে, এটা ভুল। নিজে করা প্রথম দায়িত্ব। তো এই কথা হাদিসে স্পষ্ট উল্লেখ করা আছে। আমরা যারা আমাদের বাবা মা মারা গেছেন, দেখেন আমাদের দায়িত্বটা কি, করলে আমার বাবা মার কি হবে। সুনানে বাইহাকি হাদিস নাম্বার তেরোশো তেরো হাজার আটশো একচল্লিশ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ারফাউল আবদাদ দারাজা, নিশ্চয়ই কোন মুমিন বান্দা যদি মারা যায়, মৃত্যুবরণ করার পর দুনিয়াতে সে যে আমল করেছে ওই আমল অনুপাতে তাকে যে জান্নাত দেওয়া হয়েছিল, কিছুদিন পর তার জান্নাতের মান মর্যাদা আরো বাড়িয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। যখন বাড়ানো হয় তখন ওই ব্যক্তি আল্লাহকে প্রশ্ন করে, কি বলে? ফায়াকুলু রব্বি আন্নি লি হাদিহি দারাজা, আমি তো এত ভালো আমল করিনি, এত নেক আমল করিনি, তো আপনি যে আমাকে প্রথম যে মানের জান্নাত দিয়েছিলেন, এখন আরো যে উন্নত মানের, উচ্চ মানের, টপ লেভেলের জান্নাত দিলেন, এটা কিসের কারণে? আমি তো বুঝলাম না। এই যে দাদারা চাচারা সবাই খেয়াল করে শোনেন, কেন দিলেন? তখন আল্লাহ তাআলা বলবেন, শোনো কেন দিয়েছি জানো? বিদুআই ওয়ালাদিকা লাকা, তুমি মারা যাওয়ার পর তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার নাতি, তোমার বংশধর যারা আছে তারা তোমার জন্য দোয়া করেছিল, ওই দোয়া কবুল করে আমি তোমাকে উন্নত মানের জান্নাত দিয়ে দিছি। সুবহানাল্লাহ। আপনি কি চান না আপনার বাবার জান্নাতটা উন্নত মানের হোক? তাহলে দোয়া আপনার করতে হবে। আচ্ছা, এবার দেখেন মুসনাদে আহমদের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা লা ইয়ারফাউদ দারাজাতা লিল আবদিস সালিহ ফিল জান্নাহ। একজন নেককার ব্যক্তি জান্নাতে গেলে তার জান্নাতের মান কিছুদিন পর বাড়িয়ে দেওয়া হয়। বাড়ানোর পরে ওই ব্যক্তি আবার প্রশ্ন করে, ফায়াকুলু ইয়া রব্বি আন্না লি হাযিহি, এই যে উন্নত মানের জান্নাতটা আমাকে দিলেন, আমি তো এটার প্রাপ্যতার যোগ্য নই, আপনি কেন দিলেন আমাকে একটু বলেন তো। তখন আল্লাহ তাআলা তাকে বলেন, ফায়াকুলু বিইস্তিগফারি ওয়ালাদিকা লাকা, তোমার জান্নাতের মান উঁচু করা হয়েছে কেন জানো? তোমার সন্তান, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার নাতি নাতকুর, তারা তোমার জন্য ক্ষমা চাইছিল, কিন্তু তোমার পাপ তো ক্ষমা আমি আগেই করে দিয়েছি। এই যে ক্ষমাটা চাইলো, এটাও তো একটা ন্যাক আমল, ওই ন্যাক আমলের কারণে তোমার জান্নাতের মান বাড়ায় দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে হাদিস প্রমাণ করে ওয়ারিসদের উচিত বাবা মায়ের জন্য নিজের ক্ষমা চাওয়া। আচ্ছা, এবার যান একটা কথা বলবো যে আমরা বাবা মায়ের জন্য দোয়া করি, দোয়া করতে হয়, এটা আমরা সবাই জানি। যে দোয়াটা আমরা সবাই পারি নাকি, দেখেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা পারেন না সবাই? বলেন তো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা আমাদের কমন, সবার মুখস্থ আছে। অর্থটা কত চমৎকার। আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আমার বাবা মা আমাকে ছোটবেলায় শৈশবে যেভাবে আদর যত্ন স্নেহ ভালোবাসা দিয়ে প্রতিপালন করেছেন, বড় করেছেন, আজকে আমার বাবা মারা গেছেন, আমার মা কবরে, আমার বাবা কবরে, আমার এই বাবা মাকে তুমি ওইভাবে দয়া করো, ওইভাবে রহম করো, ওইভাবে রহমত করো। সুবহান। এই দোয়া প্রত্যেক সন্তান সন্ততির বাবা মার জন্য বেশি করে করা উচিত। আরো অনেক দোয়া আছে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর অবতীর্ণ কোরআন সূরা ইব্রাহিমের চল্লিশ একচল্লিশ নম্বর আয়াতে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। একটু কথা এখানে বলে নিই, খুব গুরুত্বপূর্ণ কথা। সেটা হলো, আমরা সবাই জানি বাবা মার জন্য সন্তানের দোয়া করা উচিত, আর এটা আমরা কম বেশি সবাই করি। আমার বাবা মারা গেছেন, আমার মা মারা গেছেন, তখন আমরা তার জন্য দোয়া করি। কিন্তু বেশিরভাগ পিতামাতা সন্তানের জন্য দোয়া করে না। এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। সন্তান শুধু জন্ম দিলে হবে না, আর সন্তানকে লক্ষ লক্ষ টাকা খরচ করে লেখাপড়া করাইলে হবে না। এর যদি আপনি নেক আমলের দিকে ভদ্র করতে চান, আল্লাহর পক্ষ থেকে কবুল করায় নিয়ে আসতে হবে। এজন্য সন্তানের জন্য দোয়া করা বাবা মার একটা দায়িত্ব। অধিকাংশ বাবা মা সন্তানের জন্য দোয়া করে না। ইব্রাহিম আলাইহিস সালাম কি দোয়া করেছেন দেখেন, তিনি বলছেন রব্বি জাআলনি মুকিমাস সালাতি, আমার রব আমাকে আপনি সালাত কায়েমকারী বানাবেন, মানে আমি যেন নামাজ আদায় করি, নিজের জন্য দোয়া। পরে কি বলছেন, অমিন যুররিয়াতি, আমার বংশে ছেলে মেয়ে নাতি নাতকুর যারা আসবে এদেরকেও আপনি মুসল্লি বানাবেন, তারাও যেন নামাজ আদায় করে। দোয়াটা কি বংশধরের জন্য, ছেলে মেয়ের জন্য করেছেন না করেন নাই? আমরা কয়জনই আছি সন্তান সন্ততির জন্য দোয়া করি? এটা সন্তান আমার জন্য দোয়া করবে, এটাও যেমন দায়িত্ব, আমিও সন্তানের জন্য দোয়া করবো, এটাও কিন্তু একটা দায়িত্ব। তারপরে বলছেন রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া, হে আমার রব আমার দোয়াটা কবুল করেন। পরে দেখেন রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, তিনি দোয়া করেছেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, আমার বাবা মাকে ক্ষমা করেন এবং যেই সকল মুমিন বান্দা আছে তাদেরকেও ক্ষমা করেন। তাহলে তিনি কি বাবা মার জন্য ক্ষমা চেয়েছেন না চান নাই? তাহলে বাবা মার জন্য ক্ষমা চাইতে হবে। আর অনেক দোয়া আছে, এখানে তো দোয়া শেখানোর খুতবার সময় না, তাই যে কথাগুলো বললাম মূল কথা হলো আমরা নিজেদের সন্তানের জন্য দোয়া করব, আবার বাবার জন্য দোয়া করব। একটা কথা, দোয়ার দুইটা সিস্টেম আছে, একটা হলো লৌকিক আর একটা হলো অনুপস্থিত। লৌকিক মানে তার মেম্বার সাহেব যদি বলেন যে ইমাম সাহেব আমার বাবার জন্য দোয়া করেন, এখন আমি দোয়াটা কিন্তু তার সামনেও করতে পারি, আবার তার অনুপস্থিতিও করতে পারি। তা আমরা কি করি, তাকে খুশি করার জন্য তার সামনে করে দিই, সেজন্য বুঝতে পারে যে আমার কথাটা রাখছে। এটা আমাদের ট্রেডিশন। কিন্তু জেনে রাখেন, দোয়া যদি কোনো ব্যক্তির অনুপস্থিতিতে করা হয়, এই দোয়া বেশি কবুল হয়। সে যদি দোয়া চায়, আমি যদি এখন তার সামনে করি, তার মানে আসলে তাকে খুশি করার জন্য করছি। আর একটা হলো সে চলে গেছে, দোয়া চাই চলে গেছে, আমি তার অনুপস্থিতিতে দোয়া করি, এই দোয়াটা বেশি কবুলযোগ্য। কারণ সে চলে গেছে, এখন দোয়া না করলেও চলতো, কিন্তু আমি করতেছি আন্তরিকতার কারণে। এইটাই হৃদয়ের দোয়া। এ দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাওয়াতুল মারইল মুসলিম লি আখিহি, একজন ব্যক্তি যদি তার ভাইয়ের জন্য দোয়া করে, বিজহরিল গায়বি, যার জন্য দোয়া করছে সে উপস্থিত নাই। আপনার জন্য আমি দোয়া করছি, আপনি উপস্থিত নাই, আমার জন্য আপনি দোয়া করছেন, কিন্তু ওইখানে আমি উপস্থিত নাই, আমার অনুপস্থিতিতে দোয়া করছেন, তখন মুস্তাজাবাতুন ইনদা রাসিহি মালাকুন, যখন আপনি আমার জন্য দোয়া করবেন আপনার মাথার কাছে একজন ফেরেশতা থাকবে, আর আমি যখন আপনার জন্য দোয়া করব আমার মাথার কাছে একজন ফেরেশতা থাকবে। কি বলবে? মুআক্কালুন কুল্লামা দাআ লি আখিহি বিখাইরিন ক্বালা আল মালাকুল মুআক্কাল বিহি আমিন ওয়ালাকা বিমিসলি। আমি যখন বলবো আল্লাহ আব্দুল্লাহকে ক্ষমা করে দেন, পাশের এই ফেরেশতা বলছে আল্লাহ এই শহীদ তার ভাই আব্দুল্লাহর জন্য ক্ষমা চাইছে না, তুমি তাকেও ক্ষমা করো, তার জন্য যা চায় তুমি তার জন্য কবুল করো। সুবহানাল্লাহ। আজকে যদি আপনার অনুপস্থিতিতে আপনার জন্য আমি দোয়া করি, তো আমার আল্লাহ তাআলা আপনার জন্য আমি যা চাইছি আল্লাহ আমাকেও তা দিবেন। তাহলে অপর মুসলমানের জন্য কল্যাণ দোয়া করলে আমার জন্য কি ক্ষতি না উপকার? উপকার না? তাহলে এই হাদিস প্রমাণ করে যে আপনার ভাই, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিচিত জন যারাই আছেন, সে আপনার কাছে দোয়া চাক অথবা নাই চাক, উপস্থিত থাক অথবা নাই থাক, আমরা তাদের জন্য দোয়া করব। মুমিনদের জন্য দোয়া করলে নিজেরই কল্যাণ হয়। এবার।